তুমি এটা কার?
এইটা না তোমার ক্যামেরাওয়ালা চলে আসছে।
কে এটা?
হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসি আমি খুব ভালো আছি, মানে আমরা সবাই খুব ভালো আছি। বাবার বাড়ি এসেছিলাম, তো মা তোমাদের দাদাভাইকে বলেছিল অনেকদিন ধরেই যে একটা গ্যাসের টেবিল বানিয়ে দেওয়ার জন্য। তো যেহেতু ও এইসব কাজ জানে, তো সেই জন্য গ্যাসের টেবিল বানাতে শুরু করছিল। বিকালবেলায় ব্লগটা শুরু করেছিলাম, তো তারপরে আর শর্ট নেওয়া হয়নি। তো সকাল সকাল চলে এসেছে শ্বশুর বাড়িতে। এখানে এসেই দেখতে পাচ্ছ দু ভাই মিলে মাছ ধরতে শুরু করে দিয়েছে, আর আমার এখানে শাশুড়ি মা রান্না করছে। তো তোমরা হয়তো বলবে যে তুমি বৌমা হয়ে রান্না কেন করছো না? তো আমার শাশুড়ি মা যেহেতু বৈষ্ণব, আর আমরা এখনও বৈষ্ণব হইনি, তো আমরা মাছ মাংস ডিম সবই খাই, ওরা কিন্তু কিছু খায় না, তো সেই জন্য নিরামিষ রান্না হচ্ছে এখানে। তো যেহেতু বাড়ির পুকুর, সেই জন্য আমরা যখনই আসি তখন পুকুরেই মাছ ধরে খাই। আর এই যে দেখো মাছ ধরার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে সাপগুলো উঠে চলে আসছে পুকুর থেকে। আর আমি তো দেখছিলাম সেগুলি, আর এই মাছগুলো এখানে আর ধুতে নামেনি ভয়ে। আর এখানে বুগু দেখো বৃষ্টির দিনে বসে বসে মাছ ভাজা খাচ্ছে আর বৃষ্টি দেখছে।
খাও দেখি কোথায়, নাও খাও।
কি ফিস খাচ্ছ? ছোট পিস খাও। হুম হুম, তুমি দূরে খাও। হুম, বলো এরকম কুচি করে দাও।
বৃষ্টি পড়ছে, কত বৃষ্টি হচ্ছে? বৃষ্টি দেখাবো সবাইকে, বৃষ্টি দেখাবো। এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছে না বৃষ্টি হচ্ছে।
দাদু চলে এসছে, দাদু
ওই দাদু চলে এসেছে।
তো এই যে বৃষ্টিতে ভিজে ভিজে আমার শ্বশুরমশাই এসছে বাড়ি, ননদের বাড়ি গেছিলো, তো বৃষ্টি একটু কমতেই এসে গেছে। আর এই যে বিকেলবেলা আমরা সবাই বেরিয়েছিলাম একটু হাঁটতে। আর এইটা হলো আমাদের গ্রামের পরিবেশ, কতটা সুন্দর। তোমাদের গ্রামটাও এতটা সুন্দর কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। গ্রাম মানেই সুন্দর, সবাই জানে, তো আমাদের গ্রামটা আরও বেশি সুন্দর লাগে আমাদেরকে। তো এখানে বুকু আর আমি, তারপরে আমার যা আর ওর মেয়ে সবাই মিলে হাঁটতে বেরিয়েছিলাম মানে বিকেলবেলা। তো তারপরে তোমাদের দাদাভাই একটা আনারস কিনে এনেছিল, তো সেটাই আমাদেরকে আমার শাশুড়ি মা কেটে দিল, আমরা সবাই খাচ্ছি। আর বুকু এখানে খাবে না, ও একটা বায়না করছিল কিছু।
দাও তো গামছা দাও, গামছা। তুমি একটা কোথাও পিড়ি বাকি দিচ্ছ মাথায়,
খুলো
মাথায় পিড়ি বাঁকালে কি করে হবে? বুকু দেখো।
বুকু, দেখ তো আগের দিকে দেখা যাচ্ছে না।
তো এখানে বুকু দেখছো হারমোনিয়াম বাজাচ্ছে, এগুলো আমার সব শ্বশুরমশাইয়ের, এই আমার শ্বশুরমশাই এখানে দেখতে পাবে অনেকগুলো ছেলে মানে ছেলেকে শেখায় এখানে, তো সেই জন্য এইসব বের করেছিল, যেহেতু কীর্তন করে তো ওইগুলো আর ছেলে ছোটো ছোটো বাচ্চাদেরও শেখায়, তো ওদেরকে শেখাচ্ছে। আর বুকু দেখে হারমোনিয়াম বাজাচ্ছে, আর এখানে বুকু টানতে পারছে না, তাই ওর বাবা টেনে দিচ্ছে এখানটা, আর ও ওখানে বাজাচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি ননদের বাড়ি, ননদের সাথে দেখা করতে। মানে দেখেছিলাম এখানে আসেনি, তো আমরাই ঠিক করেছি সবাই মিলে যাবো টোটোতে করে।
ওয়ান টু ছাড়ালালা, ওয়ান টু নারালালা।
তো এখন রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছি, আর বুবু রেডি হয়নি, এই যে রেডি করাচ্ছে বাবা।
আসো আসো আসো।
Bye. Hello.
কোথায় যাবে বলো, কোথায় যাবে
কোথায় যাবে তুমি?
বলো? পিসি বাড়ি।
পিসিমণির বাড়ি যাবে? তো এই যে দেখো অম্বুবাচীর বাজার এসছে আমার বাবা বাড়ি থেকে, তো দেখাচ্ছে তোমাদের।
তো এখানে দেখতে পাচ্ছ অমাবাসীর বাজার এসেছে আমার বাবা বাড়ি থেকে, কারণ এখানে মানে নিয়ম আছে যে মেয়ের বাড়িতে পাঠাতে হয়, তো সেই জন্য আম, কাঁঠাল, কলা আর আনারস আরও কী কী সব সব মানে ফল পাঠাতে হয়, তো সেগুলো পাঠিয়েছি। আর এটা হলো আমাদের বাড়ির মন্দির, এই যে দেখতে পাচ্ছ হনুমানজি আর আর বিভিন্ন ধরনের ঠাকুর আছে এখানে পুজো করে। তো আমরা ননদের বাড়ি চলে এসেছি, এসেই আমাদেরকে টিফিন দিয়েছে, মানে প্রথমে শরবত দিয়েছিলো, তো তারপরে এখানে টিফিন দিয়েছে, তার রাতের বেলা আছে মটন। তো ওইগুলো খাওয়া দাওয়া করছি, মানে করে আমরা আজকেই বাড়ি চলে যাব রাতের মধ্যেই। তো সবাই মিলে যেহেতু এসেছিলাম তো এখানে খেতে দিয়েছি, তো খেয়ে নিচ্ছি এখানে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বুবু এতগুলো ছেলে মেয়ে মানে এতগুলো বাচ্চা পেয়ে দেখো কেমন আনন্দ করছে, মজা করছে, ওর ভীষণ মজা লাগছে। এখানে আমার ননদের মেয়ে, ছেলে, তার জায়ের মেয়ে সবাই ছিল, তো সবাই খুব নাচানাচি করছিলো এই বিছানার মধ্যে, আর বুবু তাদের সাথে তাল মিলিয়ে নাচছে, ই করছে। আর এই দেখো এই যে পুটকেটাকে দেখছো, এটা হলো আমার ননদের মেয়ে, ও কেমন করে নাচছে আর খুব মিষ্টি মিষ্টি কথা বলে। তো আমরা সবাই গেছিলাম যখন ও কথা বলছিল না, মানে লজ্জা করছিল, কিন্তু এমনিতে খুব সুন্দর কথা বলে।
কে এটা? এটা কে?
দেখি
এটা দেখো, এটা কে? বুকু পড়ে যাবে, সব পড়ে যাবি।
এদিকে আয়। আমি।
আমি একটা খাই। ওরে বাবা রে, তুই দেখা, ওই দেখ, এরকম করো।
তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর তোমাদের সবার সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।